Hello everyone, Practical Bong চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই।
मेरा किसु बेटा का लड़की है।
দাদা আর বোনের যুগলবন্দি, আর আমার সাথে কৃষুর স্টোরিগুলো শোনো খালি, কি
नहीं है, जिसने बोला है उसका लड़की है।
झूठ बोला।
বাজে বকেছি আমরা।
किसु बेटा का लड़की इतना मुंह हर टाइम देखो कैसे हो सकता होता है।
नहीं होते, ये मेरा लड़की नहीं है।
বাবা ভুঁড়ো যেন ভাসছি।
ठाकुर दादा का नाम बोला है राज।
ঠিক আছে, আবার কি মারবো?
একটু নিচে দেখ। আর এই মাথাটা কি হালকা।
কেমন হয়ে গেছে।
ওরে মাথাটা সরে নিয়েছে।
ধরে আছি তো।
এই বাবা, এই বাবা, ধর বাবা, ধর ধর।
জুতোই না, মোজা চলছে দেখে নিয়েছি।
দুধ দিয়ে দে, দুধ খাবে বলছে।
আমরা ওদিকে বালিশ ছেড়ে এখানে ব্যাগে মারতে দিতে এসেছি।